উচ্চ মাধ্যমিকে মেয়েদের মধ্যে প্রথম এবং রাজ্যে চতুর্থ প্রতিচী রায় তালুকদার। কোচবিহার সুনীতি একাডেমির ছাত্রী সে। তার প্রাপ্ত নম্বর 493। বাড়ি কোচবিহার শহরের 18 নম্বর পাটাকুড়া এলাকায়। বাবা প্রণব রায় তালুকদার কোচবিহার জেকিন্স স্কুলের শিক্ষক, মা ঝুমা সাহা তালুকদার জুনিয়র হাই স্কুলের শিক্ষিকা।
ঘুমটা সরাও অনুপদা।
এই মোবাইল নামা।
আরে অমিত, দাঁড়াও।
আরে দাঁড়াও না।
ভিডিও করতেছি তো।
একটা
তুই আলাদা করে
শিখেছি। আমার গান করতে খুবই ভালো লাগতো আর আর্টও করতে খুবই ভালো লাগতো।
আশা করেছিলে এরকম একটা রেজাল্ট হবে?
হ্যাঁ, আশা করেছিলাম যে হয়তো থাকতে পারে, কিন্তু এতটা হবে সেটা আমি আশা করিনি।
কিভাবে পড়াশোনা করতে আর কি?
আমি এমনি সেরকম কোনো রুটিন বানাইনি প্রত্যেক দিনের জন্য যে এভাবে করব। আবার মানে আগের দিনই ঠিক করতাম যে পরের দিন এই কয়টা সাবজেক্ট পড়বো। আর আমি মেনলি ভোরবেলা উঠে পড়াশোনা করা বেশি ভালোবাসি। রাতে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সকালবেলা উঠতাম।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আমার তো এমনি মেডিকেলে ইচ্ছা আছে, আমি নিট পরীক্ষাও দিয়েছি, এখন দেখা যাক যে কতটা হয়।
কতজন গৃহশিক্ষকের কাছে পড়তে?
আমি এমনি 7 জনের কাছে পড়তাম।
মেয়ের সাফল্যে খুবই খুশি আমরা মা বাবা হিসেবে, এবং ওর সাফল্য যেন ভবিষ্যতে ধরে রাখতে পারে, ওর যা মনের ইচ্ছা আছে সেগুলো যেন অবশ্যই পূরণ হয়, এটাই চাই।
পড়াশোনা কেমন ছিল ছোটবেলা থেকে?
ছোটবেলা থেকে পড়াশোনা ভালোই ছিল, কিন্তু সেটাকে ও আস্তে আস্তে আরো বেশি নিজেকে ইমপ্রুভ করেছে।
মানে আশা করেছিলেন যে এই ফল হবে?
আশা, হ্যাঁ, একটা আশা তো ছিলই, বিশ্বাস ছিল, আশা বলবো না, বিশ্বাসই ছিল যে একটা পজিশন থাকবে এবার। আর মাধ্যমিকের সময় একটা বিশ্বাস ছিল, কিন্তু মাধ্যমিকে 2 নাম্বারের জন্য 10th হতে পারেনি, তখন একটু সবারই একটু মনটা একটু খারাপ হয়ে গেছিল, কারণ ওর মধ্যে সেই কোয়ালিটিস আছে, সেই বিষয়টা তো হয়নি, যাই হোক। তবে হায়ার সেকেন্ডারিতে ও খুব খেটেওছে, নিজেকে একদম রুটিন ওয়াইজ নিজেকে পড়াশোনা করে নিজেকে সেই জায়গায় পৌঁছেওছে। আমরা তখনই বুঝেছিলাম যে ও যেরকম খাটছে তাতে ওর একটা পজিশন হবে।
পড়াশোনা বাদে কি কি করে?
পড়াশোনা বাদে ও গান শিখেছে, আর হচ্ছে আবৃত্তি, ইসে গান আর ড্রয়িং।
খেতে কিছু ভালোবাসে?
খেতে বলতে ভেজ আইটেম, পনিরের আইটেম সবচেয়ে বেশি ভালোবাসে, ওটা হলেও কিছু লাগে না।
আগামী দিনে মেয়ে তো ডাক্তার হতে চায়।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে মানে কি চান আপনারা, যে বাইরে গিয়ে কোথাও নাকি?
বাইরে গিয়ে তো অবশ্যই, বাইরে বলতে কলকাতা কাছাকাছির মধ্যে, মেয়েকে বেশি দূরে তো পাঠাতে চাই না, কলকাতার মধ্যে যদি হয়ে যায় ভালো সরকারি কোনো কলেজে তাহলেই হয়। আর এই বছর নিট যেহেতু দিয়েছে, নিটটা ভালো হয়েছে, আশা করছি হয়ে যাবে।
একটা প্রশ্ন করবো, যেহেতু আপনিও শিক্ষিকা, সেই ক্ষেত্রে এই যে এসএসসি দুর্নীতি, চাকরি গেল সেই জায়গা দাঁড়িয়ে এই যে এই ধরনের অবস্থাতে বিশেষ করে ছাত্রছাত্রীদের উপর কি প্রভাব পড়তে পারে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। অবশ্যই ছাত্রছাত্রীরা মানে যদি যোগ্যরা যদি তাদের চাকরি ফিরে না পায়, তাহলে তো মানবতার থেকে বিশ্বাস উঠে যাবে, ছাত্রছাত্রীরা একদম মোটিভেশন থেকে দূরে সরে আসবে। এবং আমি চাইবো যারা যোগ্য চাকরিজীবী যারা, তারা যেন তাদের যোগ্যতা অনুযায়ী চাকরিটা ফেরত পায় এবং যারা দুর্নীতিতে জড়িয়ে আছে তারা যেন সেখান থেকে বহিষ্কার হয়ে এবং যারা যোগ্য তারাই যেন তাদের যোগ্য জায়গাটা যেন খুঁজে পায়।
আপনার পুরো নামটা?
পুরো নাম হচ্ছে ঝুমা সাহা।
শিক্ষক নিজে
না, দেখছি মানে সেটা তো আমার কিছু বিষয় নেই, ও লেবার দিয়েছে, সেটার ও সাকসেস পেয়েছে, এখানে আমার কোনো বিষয় ব্যাপার নেই।
মানে কোনো গাইড করতেন কোনো রকম?
না, গাইড তো আমি আজ এ শিক্ষক হিসাবে, আমি দীর্ঘদিনের কেমিস্ট্রির শিক্ষক, সেই হিসাবে তো একটা গাইড তো করতামই।
ছোটবেলা থেকে মেয়ে কেমন ছিল?
ওই একই বরাবরই ওই একই রকম ভাবেই চলছে।
আগামী দিনে তো মেয়ে ডাক্তার হতে চায়, সেই ক্ষেত্রে কি কি চিন্তা ভাবনা করে রেখেছেন বাবা হিসেবে?
না, চিন্তা ভাবনা বলতে তো নিট পরীক্ষা 5 তারিখে হয়ে গেল এবং তার অ্যান্সার কি দেখে তো যা ওর স্কোর বোঝা যাচ্ছে তাতে তো একটা ভালো কলেজেই চান্স পাবে, এইটুকু আপনাকে বলছি।
একটা প্রশ্ন আপনাকে করি যে আপনার মেয়ে, আপনি সরকারি স্কুলে চাকরি করেন, আপনার মেয়ে সরকারি স্কুল থেকে এত সুন্দর একটা রেজাল্ট করলো, কিন্তু দেখা যায় যে সরকারি স্কুলগুলো বেহাল অবস্থা, এই ধরনের অভিযোগ আছে।
না না না, এটা এটা ভুল কথা।
এই জায়গাটা কি বলবেন, কমে যাচ্ছে প্রবণতা?
সরকারি স্কুল, আমি তো অ্যাকচুয়ালি আদি বাড়ি আমার ফালাকাটা, ও ক্লাস 2 পর্যন্ত ফালাকাটা করেছে। আমিও তখন ডেলি প্যাসেঞ্জারই করতাম, কিন্তু আমার টার্গেটই ছিল যে আমাদের গভর্নমেন্ট স্কুল সুনীতি একাডেমি, আমি জেঙ্কিন্স তার পাশে, কারণ সুনীতি একাডেমি ম্যাডামদের সাথে আমার সবসময় ওঠা বসা, আমি সুনীতিতেই পড়াবো, অন্য কোনো স্কুলে আমি ভর্তি করবো না। তার জন্য সেই সুবাদেই কিন্তু আমাকে কুচবিহারে এখানে আসা, ওর জন্যই আমি ক্লাস 3-তে ভর্তি করার জন্যই আমি এখানে কুচবিহারে শিফট হয়েছি ফালাকাটা থেকে।
না, প্রাইভেট স্কুলে যে প্রবণতা বেড়ে যাচ্ছে গার্জিয়ানদের ভর্তি করা, সেই ক্ষেত্রে কি বলবেন?
না, সেটা তো আলাদা বিষয়। হ্যাঁ,
একটা লাস্ট প্রশ্ন, যে এই যে এসএসসি দুর্নীতি নিয়ে একটা ডামাডোল চলছে, এই ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কতটা প্রভাব পড়তে পারে?
না, সেইটা এই বিষয়ে আমি কিছু মন্তব্য করতে চাই না।